Hello viewers, welcome to my channel. তো ভিউয়ার্স, আমি আবারও উপস্থিত হয়েছি আপনাদের সামনে সম্পূর্ণ একটি নতুন ভিডিওর সাথে। তো ভিউয়ার্স, আজকের ভিডিওটি হচ্ছে গাছকে সুস্থ রেখে এবং সহজ পদ্ধতিতে গাছে প্রচুর পরিমাণে কিভাবে ফল নিয়ে আসা যায়। ভিউয়ার্স, তোমরা সকলেই জানো গাছকে সুস্থ এবং স্বাভাবিক রাখার জন্য যে সমস্ত রাসায়নিক ও জৈব খাবারগুলো প্রয়োজন, তার পাশাপাশি কিন্তু গাছে ফল আনার জন্য আমরা যে বিভিন্ন ধরনের ঔষধ অর্থাৎ ফল আনার ক্ষেত্রে Furadan, ferterra বিভিন্ন ধরনের ওষুধগুলো ব্যবহার করে থাকি। তার মধ্যে আজকের এই ভিডিওটি কিন্তু হতে চলেছে অতি গুরুত্বপূর্ণ গাছে ফল আনার ক্ষেত্রে। তো বেশি দেরি না করে ভিডিওটি লাইক এবং আমার ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে নিন, যাতে নতুন ভিডিও আপলোড দেওয়ার সাথে সাথে আপনার কাছে নোটিফিকেশান পৌঁছে যায়। তো ভিউয়ার্স, বর্তমানে আমি আমার লাউ খেতে দাঁড়িয়ে রয়েছি এবং আপনি দেখতে পাচ্ছেন যে লাউ গাছে সবেমাত্র ঝাঙ্গে অর্থাৎ মাচার মধ্যে লাউ গাছ উঠেছে, কিন্তু গাছে ফল আনতে আমি যে পদ্ধতিগুলো অবলম্বন করছি সে পদ্ধতিটা আমি আপনাদেরকে বলে দেব এবং ভিডিওটির মাধ্যমে দেখিয়ে দেব। তো সুপ্রিয় দর্শক, এই মুহূর্তে আমি কোনো রাসায়নিক সার প্রয়োগ করছি না, কারণ আমার লাউ গাছে পর্যাপ্ত পরিমাণে খাবার রয়েছে এবং তা নেক্সট ভিডিওতে আমি আপনাদের সামনে তুলে ধরবো আমি গাছে কি কি রাসায়নিক সার খাবার দিই এবং কি কি জৈব সার আমাদের লাউ চাষ করার ক্ষেত্রে গাছে দেওয়া প্রয়োজন। আমি নেক্সট ভিডিওতে আপনাদের সামনে তুলে ধরবো। তো নেক্সট ভিডিও দেখার জন্য আমার ইউটিউব চ্যানেলটি এখনই সাবস্ক্রাইব করে নিন। তো ভিউয়ার্স, আমি আজ আপনাদেরকে দেখাবো যে গাছকে সুস্থ রেখে কি কি পদ্ধতির মাধ্যমে গাছ থেকে প্রচুর পরিমাণে ফল সংগ্রহ করা যায় বা গাছ থেকে প্রচুর পরিমাণে ফল নামানো যাবে। তো তার আগে ভিউয়ার্স বলে রাখি, গাছে ফল আনার ক্ষেত্রে আমাদেরকে সর্বপ্রথম যে পদ্ধতিটা অবলম্বন করতে হবে সেটা হচ্ছে কাটিং প্রক্রিয়া। কাটিং প্রক্রিয়া অর্থাৎ আমাদেরকে লাউ গাছের প্রত্যেকটি লাউ গাছের যে ফার্স্ট জেনারেশন অর্থাৎ 1G শাখা বলে থাকি, সেই 1G শাখাগুলোকে কাটতে হবে। 1G শাখার কাটিং করার ফলে কিন্তু গাছে প্রচুর পরিমাণে ফল নিয়ে আসা যায় এবং 2G cutting রয়েছে, তার পাশাপাশি 3G cutting রয়েছে। আপনি গাছে কাটিং পদ্ধতি অবলম্বন করার আগে কিন্তু আপনাকে গাছে প্রচুর পরিমাণে খাবার বা পর্যাপ্ত পরিমাণে খাবার যোগান দিয়ে রাখতে হবে। গাছে যদি খাবারের পরিমাণ কম থাকে তাহলে গাছ কিন্তু স্বাভাবিক ক্ষেত্রে দুর্বল এবং গাছের পাতা কোঁকড়া এবং গাছ থেকে ফল নামা বন্ধ হয়ে যাবে। এরপরে আমাদেরকে 2 নাম্বার যে ফল আনার ক্ষেত্রে আমরা যে 2 নাম্বার পদ্ধতিটা ব্যবহার করব সে পদ্ধতিটা হচ্ছে ফল আনার ক্ষেত্রে অনেকেই Furadan অর্থাৎ ferterra এই ধরনের ওষুধগুলো ব্যবহার করে থাকি। এগুলো কি পদ্ধতিতে ব্যবহার করবেন সেটা কিন্তু আমি ভিডিওটির শেষে আপনাদের সামনে তুলে ধরেছি এবং আপনি দেখে নেবেন কি পদ্ধতিতে আমি সেই ফরাডনটা ব্যবহার করছি গাছে ফল আনার ক্ষেত্রে। এবং 3 নাম্বার, গাছে ফল আনার ক্ষেত্রে কিন্তু বিভিন্ন ধরনের কীটনাশক অর্থাৎ বিভিন্ন ধরনের যে ওষুধ রয়েছে স্প্রে করলে গাছে ফল আনা যায়, যেমন ধরেন বুস্টার, এ ধরনের ওষুধগুলো রয়েছে। তো এখন আমি আপনাদেরকে দেখাচ্ছি কিভাবে আপনি Furadan অর্থাৎ ferterra গাছের মধ্যে ব্যবহার করবেন। তো ভিউয়ার্স, আমাদেরকে খেয়াল রাখতে হবে গাছে Furadan অর্থাৎ ferterra ব্যবহার করার আগে গাছের যে গোড়া রয়েছে সে গোড়াটাতে একেবারে গোড়ায় বলা চলে, গোড়াটা হালকা গর্ত করে দিয়ে সেখানে Furadan ferterra যেটাই ব্যবহার করুন না কেন একেবারে গাছের গোড়ায় দিতে হবে। গাছের গোড়া দেওয়ার পর হালকা করে মাটি চাপা দিয়ে দিতে হবে। এরপরে এইভাবে কিন্তু প্রত্যেকটা গাছে দিতে হবে। আমি বর্তমানে যেহেতু রাসায়নিক খাবার দিচ্ছি না গাছে, যেহেতু আমাদের গাছের কোয়ালিটি আগে থেকে ভালো রয়েছে, আমি নেক্সট টাইমে খাবার দেবো রাসায়নিক। তো ভিউয়ার্স, রাসায়নিক সার কিন্তু গাছের গোড়ায় প্রয়োগ করা যাবে না। গাছের গোড়ায় একেবারেই রাসায়নিক সার প্রয়োগ করবেন না। গাছের গোড়ায় যদি রাসায়নিক সার প্রয়োগ করেন তাহলে কিন্তু গাছ মারা যাবে। এরপরে আপনি কাউকে দায়ী অথবা দোষী বলতে পারবেন না। তো রাসায়নিক সার ব্যবহার করার ক্ষেত্রে গাছ থেকে 1 থেকে দেড় হাত দূরত্বে আপনি রাসায়নিক সার প্রয়োগ করবেন। তো ভিউয়ার্স, আপনি শুধু Furadan বা ferterra যেটাই ব্যবহার করুন না গাছে ফল আনার ক্ষেত্রে, সেটা কিন্তু গাছের গোড়ায় একেবারে ব্যবহার করবেন। গাছের গোড়ায় Furadan দেওয়ার ক্ষেত্রে কী কী সুবিধা রয়েছে? গাছের গোড়ায় যদি আমরা Furadan ব্যবহার করে থাকি, ফরাডনের যে একটা যে পাওয়ার আছে সে পাওয়ারটার কারণে কিন্তু গাছ তিতা হয়ে থাকে। তো তিতা হওয়ার ফলে যে গাছে হাড় পোকার আক্রমণ হয়, সেই হাড় পোকার হাত থেকে কিন্তু গাছ রক্ষা থাকে। অনেক ক্ষেত্রে হাড় পোকার আক্রমণ থেকে কিন্তু গাছ রক্ষা থাকে গাছের গোড়া Furadan দেওয়ার ফলে। 2 নাম্বার হচ্ছে গাছে ফল আনতে সাহায্য করে এবং গাছ দ্রুত এই ফরাডনগুলোকে খাওয়া শুরু করে দেয় গাছের গোড়ায়। 3 নাম্বার, গাছের যে জাইলেম অর্থাৎ ফ্লোয়েম যে কলাগুলো রয়েছে, যেমন ধরুন গাছ যেই বিভিন্ন শাখা প্রশাখাগুলোতে পৌঁছায় সেগুলো কিন্তু সুস্থ এবং স্বাভাবিক থাকে, কোনো রোগ ব্যাধির আক্রমণ হয় না খুব সহজেই। তো এছাড়াও অনেকগুলো কারণ রয়েছে, যেমন আমি 2-3টা বললাম। তো আপনারা শুধু ফরাডনটাই গাছের গোড়ায় ব্যবহার করবেন, রাসায়নিক সার কিন্তু ব্যবহার করা যাবে না। রাসায়নিক সার গাছের যতটাই দূরত্বে ব্যবহার করবেন তত ভালো, কারণ লাউ গাছ যত বড় হয় তার যে শেকড় রয়েছে সে শেকড়গুলো কিন্তু অনেকটা দূরত্বে চলে যায়। এর ফলে সে তার খাবার নিজে থেকেই সংগ্রহ করে নেয় অনেক দূর থেকেই। তো ভিউয়ার্স, আজকের আমার এই ভিডিওটি যদি আপনাদেরকে ভালো লেগে থাকে এবং নতুন নতুন পদ্ধতিগুলো যদি আপনি জানতে চান আমাদেরকে কি কি পদক্ষেপ গ্রহণ করা উচিত, তাহলে অবশ্যই কিন্তু আমার এই ইউটিউব চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। এবং আপনাদের সহযোগিতায় আমি যদি একটি ভালো ক্যামেরা নিতে পারি তাহলে আমি আশা করি আপনাদের সামনে পরিষ্কার এবং পরিচ্ছন্ন ভিডিও এবং কিছুই ভালোভাবে তুলে ধরার চেষ্টা করব। তো তার জন্য আপনাদের সাহায্য একান্তই প্রয়োজন। শেষ অবধি ভিডিওটি দেখার জন্য তোমাদের সকলকে অসংখ্য ধন্যবাদ। আবারও দেখা হচ্ছে একটি নতুন ভিডিওর সাথে। ততক্ষণে তোমরা সবাই সুস্থ থাকবেন এবং ভালো থাকবেন।